আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। এটা হলো আমাদের বাড়ির তুলসী গাছ। গাছটা অনেক বড়, এর আশেপাশে অনেকগুলো ছোট ছোট গাছ হয়েছে। আর এই তুলসী পাতা গাছটা অনেক উপকারী, এটা তো আপনারা সবাই জানেন। আমার ছেলের অনেক দিন যাবত ঠান্ডা, গলার কাশি, এই কারণে ভাবলাম ওকে তুলসী পাতার রস খাওয়াই।
ছেলের প্রচুর ঠান্ডা, তুলসী পাতার রস, আদার রস, লেবুর রসের সাথে সেচা খাই।
আমি প্রত্যেক দিন সকালবেলায় তুলসী পাতার রস খাওয়াই আমার ছেলেকে।
রস সব একসাথে সেচা রস লেবুর রসটা খাই।
আর এই রসটা খাওয়ায় কিন্তু অনেক উপকার হয়েছে, কাশিটা আগের থেকে অনেকটা কমছে। আমার বাচ্চা দুইটাই সিরাপ খেতে চায় না, মানে কোনো ওষুধই খেতে চায় না,
তুলসী পাতা বন্ধুরা অনেক তুলসী পাতা গাছ হইতেছে, ফুল হয়েছে, ফুলগুলো গাছ হইতেছে।
এই কারণে তুলসী পাতার রসই খাওয়াই। অনেকগুলো তুলসী পাতায় ছিঁড়ে নিয়েছি খুব সুন্দর করে।
প্রত্যেকদিন সকালবেলা তুলসী পাতার রস খাইলে অনেক উপকার আছে, খালি পেটে।
গাছটার মধ্যে দেখেন অনেক সুন্দর করে পাতা হয়েছে। এখন যেহেতু বৃষ্টির সিজন, বৃষ্টিতে পাতাগুলো খুব সুন্দর হয়েছে, সবুজ সবুজ।
এগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি, এখন এগুলো ভালো করে চিপড়াম, চিপড়ে হাত দিয়ে চিপড়াবো, চিপড়ে রস বের
সবগুলো পাতা আমি সুন্দর করে একদম ক্লিন করে নিয়েছি।
একটু পানি নিচ্ছি যাতে ঠান্ডা থেকে রসটা বাইরে করতে ভালো করে কষলানো।
এখন আমি এগুলোকে হাত দিয়ে চিপড়ে চিপড়ে রসটা বের করে নেব।
এটার সাথে একটু মধু, একটু আদার রস, লেবু রস দিয়ে বাচ্চাদের খাওয়ালে কিন্তু ঠান্ডা ভালো হয়ে যায়। নিয়মিত সকালবেলা খাইতে একদিন খাওয়ালে হবে না। আর আমার ছেলে মেয়েরা সিরাপ খাইতে পারে না, বমি করে দেয়, এই কারণে তুলসী পাতার রসটা খাওয়ানোর চেষ্টা করি।
অনেকক্ষণ ধরে কিন্তু রসটা বের করতে হবে।
এরকম একটা রস কিন্তু হয়েছে। এটার সাথে আদার রস, মধু, লেবু রস মিক্স করে খাওয়াই।
হাত দিয়ে কষলায় কিন্তু রসটা খুব সুন্দর করে বের করা যায়।
এটা একটু সেঁকে দিয়ে সাইকা নিব। দেখবেন।
এখন একটা সেকনি দিয়ে সেকে আমি এটা আমার ছেলেকে খাইয়ে দেবো। এর মধ্যে আদা রস, মধু দিলে আরও ভালো হয়। আল্লাহ হাফেজ।